أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يحلفون بالله لكم ليرضوكم والله ورسوله أحق أحق أن يرضوه إن كانوا مؤمنين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك رسولك خير خلقه كلهم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতারাম, সম্মানিত মুসলিমিন কেরাম, রহমানি ওয়া রাহমাতুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়ে সুস্থ রেখে, ভালো রেখে আজকে জুমার দিন মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এর শুকরার্থে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে রসুল করিম সরওয়ার কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম শরীফে অসংখ্য অপরিসীম বেশুমার দরুদ সালাম জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দরুদ সালাম আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম শরীফে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছে দিক, সকলে বলুন আমিন। প্রিয় আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বিশেষ করে মুমিন মুসলমানদের হায়াতে জিন্দেগির মধ্যে, সংক্ষিপ্ত হায়াতের মধ্যে এই হায়াত অতিবাহিত আমরা করব। আমরা কিভাবে করব? এ হায়াত অতিবাহিত করতে হবে আমাদের জীবনের মধ্যে, আমাদের হায়াতের মধ্যে, আমাদের চরিত্রের মধ্যে উসওয়াতুল হাসানা, যে উত্তম আদর্শ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এই আদর্শের ভিতর আমাদের জীবন অতিবাহিত যদি আমরা করতে পারি, তাহলে আমাদের প্রতিটি কাজের মধ্যে, প্রতিটি কর্মের মধ্যে একদম ভোর হতে, ঘুম থেকে ওঠা হতে সূচনা পর্যন্ত প্রত্যেকটি কর্মের মধ্যে আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ বলুন। কারণ যে ইবাদতের মধ্যে, যে আমলের মধ্যে, যে কর্মের মধ্যে আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট থাকবে না, মনে করবেন ওই আমল, ওই কর্ম সবগুলো বিফল, সবগুলা কি বিফল। দেখা যায় এই আয়াতের প্রাসঙ্গিক এটা সূরা তওবা শরীফের মধ্যে এনেছেন। আরবের জমিনের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেরান হায়াত মুবারকের মধ্যে তৎকালীন সেখানে কাফের ছিল, মুনাফিক ছিল, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ ছিলেন, ঠিক কিনা? বর্তমানে কাফের আছে না, মুনাফিক? সবচেয়ে ইসলামের মধ্যে বড় ক্ষতিকারক, সবচেয়ে কাফের থেকে জঘন্য হচ্ছে মুনাফিক। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মুনাফিকের স্থান একদম জাহান্নামের নিচ তলায়। কাফের তো কাফের, কাফেরের নিচে চলে যাবে মুনাফিক। কারা চলে যাবে? মুনাফিক চলে যাবে। এই মুনাফিক থেকে, মুনাফিকি স্বভাব থেকে, মুনাফিকি আচরণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুমিন মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আমিন।
কারা মুনাফিক এটা বুঝতে হবে। আরবের জমিনের মধ্যে জালসার মধ্যেও জালসা দুই প্রকার, মাহফিল। একটা জলসার মধ্যে আল্লাহর তারিফ এবং সাথে সাথে আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ চলে, ঠিক কিনা বলুন? আর একটা জলসার মধ্যে আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ প্রশংসা বন্ধ। এরকম জলসা আছে না নাকি নাই? আছে। আমরা মনে করি এগুলি বর্তমান হচ্ছে, আসলে বর্তমান নয়, দেড় হাজার বছর পূর্বেও এইরকম হয়েছিল। আরবের জমিনে ঠিক মজলিসের মধ্যে, জালসার মধ্যে তারা কি করত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করত। সকলে বলুন নাউযুবিল্লাহ। বিভিন্ন কথা বলত, বাজে মন্তব্য করত, হাসি ঠাট্টা করত আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। তখন আল্লাহ রসুলকে ইনকার করত। কাদের মজলিসে? মুনাফিকদের মজলিসের মধ্যে, মুনাফিকদের বৈঠকের মধ্যে যখন বেয়াদবি করত। আবার এই মুনাফিকগুলা যখন মুসলমানের সাথে যখন দেখা হতো, তখন তারা কসম করত যে ওয়াল্লাহে, তারা কি করত? আল্লাহর কসম করে বলতো যে আমরা আল্লাহ, আল্লাহ রসুলকে, আল্লাহ, আল্লাহর হাবিবের সন্তুষ্ট চাই। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আরো বড় করে বলতে হবে নাউজুবিল্লাহ। তারা ভিতরে, অভ্যন্তরে, কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে, রক্ত শিরা উপশিরায় তারা রসুলের শানে গুস্তাখি করত, আদাওয়াতি করত, বেয়াদবি করত। কিন্তু যখন সাহাবায়ে কেরামের সাথে যখন দেখা হতো, মিলিত হতো, তারা কসম করে বলতো যে আমরা আল্লাহ রসুলের শানে কোনো গুস্তাখি করি নাই, বেয়াদবি করি নাই। বড় করে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা অবতীর্ণ করে দিয়েছেন, ইয়াহলিফুনা বিল্লাহি লাকুম লিয়ুরদুকুম ওয়াল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন যে তোমাদের সামনে তারা কসম করে, ওয়াল্লাহি বলে, তাল্লাহি বলে, তোমাদের সামনে তারা কসম করে, আল্লাহর ইজ্জতের কসম করে যে আল্লাহ, আমরা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো গুস্তাখি করি নাই, বেয়াদবি করি নাই, কিন্তু সবচেয়ে বেশি ভালো হতো, উপকার হতো আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করা। বড় করে বলুন সুবহানাল্লাহ। কার সন্তুষ্টি অর্জন করা? চিন্তা করুন, মুনাফিকরা গুস্তাখি করেছিল আল্লাহ রসুলের শানে, কিন্তু আল্লাহ আয়াতে কারিমা অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহর শানে তো কেউ গুস্তাখি করে নাই, আল্লাহকে সবাই মানে, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কি করেন? অস্বীকার করেন। এই কারণে তাদের তৌহিদ মাননেওয়ালা, রাসালত অস্বীকারী তারা জাহান্নামী, ঠিক কিনা বলুন? সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া ওয়াল হাবিবুল্লাযী তুরদা শাফাআতুহু লিকুল্লি হাওলিন মিনাল আওয়ালিল মুকতাহিমি। সালাতুন ইয়া সালামুন ইয়া। এই কারণে আমাদের প্রত্যেকটি কাজের মধ্যে, ইবাদতের মধ্যে আমাদের নিয়ত থাকতে হবে, এরাদা থাকতে হবে। আমি যে ইবাদত বন্দেগী করছি, এগুলা করছি যে আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টির জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা যদি নিয়তের মধ্যে থাকে, কলবের মধ্যে থাকে, আপনার ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাফসিরে রুহুল বায়ান শরীফের মধ্যে এবং তাফসিরে খাজান মাদারিকের মধ্যে এনেছেন, আল্লাহ রসুলের একজন সাহাবা যার নাম আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু। আমি কি বলেছি? হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন শরীফ তেলাওয়াত করছেন। আমরা তো কোরআন শরীফ কখন মক্তবের মধ্যে পড়ে এসেছি, আর ধরেও দেখি নাই, ভুলে গিয়েছি। কিন্তু এই কোরআন শরীফ আমাদের বিপক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে, এটা মনে রাখতে হবে। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিরে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এক অক্ষর তেলাওয়াত করলে, আলিফ বললে দশটা সওয়াব, বা বললে দশটা সওয়াব, কিরকম নেকি! কোরআন শরীফ তেলাওয়াত করছেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি গভীরে যখন কোরআনুল কারীম যখন তেলাওয়াত করছেন, আমার প্যারা রাসূল কামলেওয়ালা নবী দো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, আমার প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি কান মুবারক লাগিয়ে দিয়ে আমার রাসূল তার তেলাওয়াত শ্রবণ করেছেন। কোরআন শরীফ তেলাওয়াত শ্রবণ করেছেন। কোরআন শরীফ হাফেজে কোরআন কিতাবের মধ্যে আছে। আমার নবী বলেছেন, একজন হাফেজে কোরআন, একজন হাফেজে কোরআন তার পরিবারবর্গ থেকে যাদের ঈমান আছে কিন্তু গুনাহ করেছেন, গুনার কারণে জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়েছে, কিন্তু ঈমান আছে, একজন হাফেজ কোরআন দশজন আহলে বায়াত থেকে, পরিবার থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবেন। প্রিয় আশিক রাসূল যখন শুনছেন কোরআন শরীফ তেলাওয়াত শুনছেন, এমন তেলাওয়াত করছে, কি সুন্দর সুর, মধুর সুর। কোরআন শরীফ তেলাওয়াত যত শুনে এত শুনতে ইচ্ছা করে, ঠিক কিনা বলুন?
এমন সুন্দর সকাল যখন হয়েছে, আমার প্যারা মুস্তাফা কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা আশআরীকে বলেছেন, হে আবু মুসা আশআরী, তুমি কাল রাত্রে কোরআন শরীফ তেলাওয়াত করেছ, তোমার তেলাওয়াত আমি রাসূল শুনেছি, আমি শুনেছি, আমি রাসূল তোমার তেলাওয়াত শুনেছি। তখন আবু মুসা আশআরী বললেন, খুব আমার নবীর দরবারে একদম তাজিমের সহিত বললেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতাম আপনি আমার কোরআন শরীফ তেলাওয়াত শুনছেন, আপনার দয়াল নবী যার উসিলায় কোরআন শরীফ পেয়েছি, যার উসিলায় নামাজ পেয়েছি, যার উসিলায় ইসলাম ধর্ম পেয়েছি, যার উসিলায় লা ইলাহা ইল্লাল্লাহকে চিনেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু মুসা আশআরী যদি জানতাম আপনি আমি যে কোরআনুল কারীম তেলাওয়াত করছি সেটা আপনি শুনছেন, আমি আরো সুন্দর করে তেলাওয়াত করতাম, আরো সুন্দর করে তেলাওয়াত করতাম। কারণ কি, আমি চাই আমার কোরআন করিম তেলাওয়াতের মধ্যে আপনি রসুল সন্তুষ্ট থাকুন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজির, চিন্তা করেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের ইবাদতের মধ্যে তারা চাইতো আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে আমার রসুল সন্তুষ্ট থাক। বারবার বলুন সুবহানাল্লাহ। এই কারণে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তাশাহুদ পড়ার সময় আত্তাহিয়াতু যখন তেলাওয়াত করেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আপনারা যখন তেলাওয়াত করেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আমার রাসূলকে আপনি যখন সালাম দেবেন তখন আপনার মন প্রাণ কলব সব কিছু আমার পেয়ারা মুস্তাফার দিকে ঝুঁকে দেবেন এবং অন্তরের মধ্যে আনতে হবে আমি নামাজ পড়ছি, ইবাদত বন্দেগী করছি আমার রসুলকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্টি করার জন্য অন্তরের মধ্যে আনতে হবে আমার নবীর খেয়াল মনের মধ্যে এনে সালাম করতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজির, তাহলে বোঝা যাচ্ছে নামাজের মধ্যেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করতে হবে, ঠিক কিনা বলুন? এটা সালাতু ইয়া সালামুন ইয়া। এটা শিক্ষা দিয়েছেন। ইবাদতের মধ্যেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করতে হবে, এটা শিক্ষা দিয়েছেন যিনি আফজালুন নাস বাদাল আনবিয়া, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বড় করে বলুন সুবহানাল্লাহ। যার জান মাল সব কিছু আমার রসুলের জন্য কুরবান করে দিয়েছেন, জান ফেদা করে দিয়েছেন। এবং সিদ্দিক আকবর এমন নয়, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক সেকেন্ডের ইবাদত, কারণ এই মাসের মধ্যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তারিফ প্রশংসা আলোচনা করার বেশি বেশি প্রয়োজন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জঙ্গে তাবুক হচ্ছে, আমার রসুল বলেছেন সাহাবায়ে কেরাম যে তোমরা ইসলামের জন্য তোমাদের মাল সম্পদ দান করো। তখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে খেয়াল করেছেন, আজকে আমি কি করব, আমি কখনো হযরত সিদ্দিকা আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অগ্রগামী হতে পারি না। আজকে আমি একটা কাজ করব, আমার সম্পদ দান করব, কারণ আমি জানি হযরত সিদ্দিকা আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের মধ্যে কোনো সম্পদ নাই, অর্থ নাই, কোনো কিছু নাই। আজকে আমার সুবর্ণ সুযোগ হয়েছে, আমার সবগুলো সম্পদ আমার নবীর খেদমতের মধ্যে দান করব। সকাল যখন হয়েছে, সাহাবায়ে কেরাম নিজ নিজ সামর্থ্য অনুযায়ী আমার পেয়ারা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারের মধ্যে সম্পদ অর্থ নিয়ে আসলেন। তখন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নিয়ে আসলেন, অন্যান্য সাহাবায়ে কেরামও নিয়ে আসলেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নিয়ে আসলেন। আমার রসুলের সামনে সবগুলা সম্পদ উপস্থিত। আমার রসুল সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেছেন, হযরতে উমর ইবনে খাত্তাবকে জিজ্ঞেস করেছেন, হে উমর ইবনে খাত্তাব, তুমি তো আমার জন্য সম্পদ নিয়ে এসেছো ইসলামের জন্য, তোমার পরিবারের জন্য তুমি কি রেখে এসেছো? তখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সম্পদকে ভাগ করেছি, অর্ধেক সম্পদ আমার পরিবারের জন্য পরিজনের জন্য রেখে এসেছি, আর অর্ধেক সম্পদ আপনার কদমের মধ্যে নিয়ে এসেছি। তখন হযরত উমর ইবনে খাত্তাব হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু মুবারক দিয়ে পানি ঝরছে, অন্তর পেরেশান। আমাকে যদি আমার দয়াল নবী যদি জিজ্ঞেস করে, আমি কি বলবো? কারণ আমার ঘরের মধ্যে তো কোনো সম্পদ নাই, কোনো অর্থ নাই। অনেক কিছু খুঁজেছেন, কোনো অর্থ পাই নাই। শেষ পর্যন্ত আপনার ঘর থেকে কতগুলা ছিঁড়ে ফাড়া কাপড় চোপড় আমার নবীর খেদমতের মধ্যে এনে দিয়েছেন। সিদ্দিক আকবরের অন্তর পেরেশান। আমার নবী সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করেছেন, হে সিদ্দিক আকবর, তুমি কি এনেছ? সিদ্দিক আকবর বলেছেন, আমার রাসূল যখন জিজ্ঞেস করেছেন যে তোমার পরিবার বর্গের জন্য কি রেখে এসেছ, সিদ্দিক আকবর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ফ্যামিলির মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে রেখে সবগুলো সম্পদ নিয়ে এসেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। নাই, কিছু নয়, সবগুলো নিয়ে আসলেন, যা আছে তা। আমার রসুল তো সব কিছু জানেন, দেখেন, উম্মতের শিক্ষার জন্য বলেছেন। প্রিয় হাজিরিন, এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি মরিজ হয়েছে, অসুস্থ, রূপ মুবারক হয়েছে আমার রসুলের। তখন নামাজ কে পড়াবে? হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, ইমামতি যখন করছেন, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে আছে, নামাজের মধ্যে এই সময় আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে আসছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু নামাজে আর আমার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে আসছেন। যিনি নামাজে, নামাজের মধ্যে কাউকে কি তাজিম করতে পারবে? নামাজ কার কার জন্য ভাঙতে পারবে? যাক, এটা আমি আরেকদিন আলোচনা করব। আমার প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসার সাথে সাথে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের জন্য নামাজ পড়াচ্ছেন, তিনি নিচে নেমে গিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ, নিচে নেমে গিয়েছেন। তাহলে চিন্তা করুন, নামাজের মধ্যে নামাজের মধ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু।
তাআলা আনহুমগণ আমার রসুলকে তাজিম করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নিয়ত থাকতে হবে, আমরা যা কিছু করি সব কিছু আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য করতেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, না হয় দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ রসুল ছাড়া পরকালে কোনো নিস্তার নেই। এজন্য শায়ের বলেছেন, নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত না? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্তর মধ্যে পাঁচবার আজান দেয়। কয়বার আজান দেয়? পাঁচবার আজান দেয়। এই পাঁচবার আজানের মধ্যে লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ আছে? সুতরাং মনে রাখতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ হলো তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো রাসালাত, দুই অংশ মিলে ইমানদার। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের প্রত্যেকটি কাজের মধ্যেই, প্রতিটি কর্মের মধ্যেই, প্রতিটি ইবাদতের মধ্যেই, রিয়াজতের মধ্যেই আমাদের অহংকার মুক্ত এবং উদ্দেশ্য থাকতে হবে, আমার ইবাদত বন্দেগী আমরা করছি আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন দেখবেন আপনার ভিতর অহংকার, রিয়ে, লোক দেখানো, লৌকিকতা সবগুলো অন্তর থেকে মুছে যাবে, কিচ্ছু অন্তরের মধ্যে থাকবে না। ইস, আমার নামাজের মধ্যে যদি রিয়া আসে, তাহলে আমি আমার রসুলের সামনে কিভাবে যাব? আমার রোজার মধ্যে যদি রিয়া আসে, আমার দানের মধ্যে যদি রিয়া আসে, আমি কিভাবে যাব? তখন দেখবেন আপনার কলব থেকে রিয়া বলতে মোটেও থাকবে না, একদম ফ্রেশ হয়ে যাবে। শুধু আমাদের সব কিছু আল্লাহ, আল্লাহর দিকে যখন, আল্লাহ রসুলের দিকে যখন ধাবিত করে দেব, তখন আমাদের প্রত্যেকটি কাজ সুন্দর হয়ে যাবে। এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসবে এবং ইবাদত বন্দেগি রিয়াজত করতে আমাদের বেশি বেশি তখন মন চাইবে, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এবং ইবাদত বন্দেগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।